প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন যে 5 তারিখের পরে থেকে আমাদের গোয়ালন্দ থানায় এবং সারা বাংলাদেশে যা হচ্ছে সেটা তো আপনারা জানেনই, কিন্তু আমরা আমাদের গোয়ালন্দতে যা হচ্ছে সেটা আমরা মেনে নিতে পারি না। প্রিয় সাথী ও বন্ধুরা, 5 তারিখের পরে থেকে ওই মুন্নু মোল্লার নেতৃত্বে, ওই মোহন মন্ডলের নেতৃত্বে এই গোয়ালন্দতে চাঁদাবাজি চলছে। আমরা সেই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছি। প্রিয় সাথী ও বন্ধুরা, আমরা আমাদের সংগ্রামী নেতা অ্যাডভোকেট আসলাম মিয়ার নির্দেশে এবং আমাদের গোয়ালন্দ উপজেলা বিএনপির বলিষ্ঠ নেতৃত্বে আমরা এই সমস্ত চাঁদাবাজ এবং দুর্বৃত্তকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। প্রিয় সাথী ও বন্ধুরা,
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গোয়ালন্দের মাটিতে কোনো চাঁদাবাজি এবং লুটতরাজকারীদের কোনো স্থান হবে না। আমরা আপনাদেরকে সাথে নিয়ে সেই সমস্ত চাঁদাবাজ এবং লুটতরাজকারীদের বিরুদ্ধে আমরা সব প্রতিহত করে তুলব। প্রিয় সাথী বন্ধুরা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সবাই।